মারলে মানুষ হবা না, ওখানে যাবা মেয়ে নাকি। এবার আসো তো, মোর উপরে যাও। হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো, উপর দিয়ে আয়, মোর উপর দিয়ে আয়। এ লোকরা বাম্পার হচ্ছে, বাম্পার যাওয়া মানে নাকি সাইড দিয়ে খালি ঘুরি ঘুরি যা, ঘুরি ঘুরি যা, রাস্তাটা করে শেষ করে দে। এগো সবাই ঘুরি ঘুরি যা। বা সাইকেল তো কম সুখ নাই। তারা তোমার মই কিছু ব্যবস্থা করুন।
আপনি কি আরামদায়ক ও টেকসই কাপড়ের পোলো শার্ট খুঁজছেন? স্টাইল এবং আরামের এক নতুন জগতে আপনাকে স্বাগতম। কোজি তৈরি করছে আপনার প্রিয় পোলো শার্ট। উন্নতমানের কাপড় এবং নিখুঁত সেলাইয়ের মাধ্যমে দক্ষ কারিগরদের দ্বারা যত্ন সহকারে তৈরি করা হচ্ছে। আমাদের টিম আপনার জন্য আরামদায়ক এবং টেকসই পোশাক নিয়ে আসছে। অফিস হোক বা ক্যাজুয়াল, কোজি দিচ্ছে আপনার পোশাকে আধুনিক স্টাইলের ছোঁয়া। প্রস্তুত হন, খুব শীঘ্রই আসছে চমৎকার কিছু।
হুম, এবার ন তো যাও তো, থাক এবার আর যাওয়া পার না। যা শালা, আরে এক না আগে কলু গাছ লাগানো তাদের থেতলাই শেষ। শালা মারলে মানুষ হবা না, ওখানে যাবা মেয়ে নাকি। কলু কাটার সঙ্গে সঙ্গে মাথাটা ওলাই দিল, হারাম জাদা গিলা যাবার নেই। তোমার মই ব্যবস্থা করুন হইস। এবার যাও তো, কেরম যাওয়া পারেন। কামলা শেষ হয়নি খালি, বাপ রে বাপ। ও ঢেল আবে কোনা গেলে, ঢেল গিলাও ফুটবল খেলে যা খেলে যা খালি নিয়ে গেলে। এবার সবাই দেখো, হ্যাঁ তোমার মুই আজকা দিক্কত রি।
বাপরে, আজকে আবার বস্তা দি দিয়া এত চাপে নিয়ে নিয়া বাম্পার ফের পার হওয়া যায়, এত খাটনি কে করে? হট।
এবার আসো তো, মোর উপরে যাও। হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো, উপর দিয়ে আয়, মোর উপর দিয়ে আয়। একটা দোসরাই ঢঙ্গের লোক, এই লোকলার জন্য আজকে পরিবেশটা নষ্ট হচ্ছে। বাম্পারটা দিন না যা বাচ্চারি।
আপনি কি একটি স্বনামধন্য বাইং হাউস বা গার্মেন্টস এর মালিক বা মার্চেন্ট হেড বা ফেব্রিক হেড? আপনার তৈরি পোশাকের জন্য ফেব্রিক নিয়ে আপনি কি দুশ্চিন্তায় আছেন?
গার্মেন্টস এর সত্তর থেকে আশি ভাগ কনসাম্পশনই ফেব্রিক্স। আপনি যদি গার্মেন্টস শিল্পে লাভবান এবং অধিক অর্ডার পেতে চান, তাহলে আপনাকে দুটি বিষয়কে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে। এক, ফেব্রিক কোয়ালিটি। দুই, সময়মতো ফেব্রিক ডেলিভারি। আপনি কি সাপ্লাইকৃত ফেব্রিকের কোয়ালিটি নিয়ে চিন্তিত? গার্মেন্টসের কোয়ালিটি ফেব্রিকের কয়েকটি গুরুত্বপূর্ণ কোয়ালিটির উপর নির্ভর করে, যেমন dimensional stability, fabric twisting, surface quality, color fastness, hand feel, fabric shade, fabric diameter, fabric grams, fabric hole.
ঠিক সময়ে ফেব্রিক ডেলিভারি পাচ্ছেন না। সঠিক সময়ে ও মানসম্পন্ন ফেব্রিক না পাওয়ায় আপনার কাঙ্ক্ষিত গার্মেন্টস শিপমেন্ট ব্যাহত হচ্ছে এবং আপনি অনেক লোকসানের সম্মুখীন হচ্ছেন। আপনার গার্মেন্টসের কোয়ালিটি সম্পন্ন ফেব্রিকের জন্য বিশ্বস্ত কাউকে খুঁজছেন। আমরা TheCozyKnits কি টিম আছি, কোয়ালিটি সম্পন্ন ফেব্রিক প্রস্তুত করে সময়মতো কাস্টমারের কাছে সরবরাহ করি। আমাদের আছে একটি দক্ষ টিম যাহারা নিজ নিজ ক্ষেত্রে অনেক অভিজ্ঞ এবং পারদর্শী।
আপনার কাঙ্ক্ষিত ফেব্রিকের জন্য অনুগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফেসবুক ও ইউটিউব পেজে চোখ রাখুন।
নিয়ে নিয়ে নিটাল নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ,
আরে আর কতখানি উঁচা করবো তে?
লাগা লাগা, আরো উঁচা কর।
আরো দে, আর কি করা যাবে, দে দে।
হ্যাঁ হ্যাঁ, নালে কান লাভ ফাই পালাবে মানুষলা। নিয়ে আসুন, লাগা।
শালা কোন লোক রে, যত রাস্তা সাইডটা বন্ধ করুম তত এরা ঘুরি ঘুরি যা ঘুরি ঘুরি যা। না ইলা লোক মানুষ হবো না, আরো কিছু ব্যবস্থা করা খাবে। এবার দেখা যাক তো কি করে লোকলা, আরো ব্যবস্থা করা হবে।
এই শালা পুরাটা ইট গাঁথি দিয়া।
আপনি কি আরামদায়ক ও টেকসই কাপড়ের পোলো শার্ট খুঁজছেন? স্টাইল এবং আরামের এক নতুন জগতে আপনাকে স্বাগতম। কোজি তৈরি করছে আপনার প্রিয় পোলো শার্ট। উন্নতমানের কাপড় এবং নিখুঁত সেলাইয়ের মাধ্যমে দক্ষ কারিগরদের দ্বারা যত্ন সহকারে তৈরি করা হচ্ছে। আমাদের টিম আপনার জন্য আরামদায়ক এবং টেকসই পোশাক নিয়ে আসছে। অফিস হোক বা ক্যাজুয়াল, কোজি দিচ্ছে আপনার পোশাকে আধুনিক স্টাইলের ছোঁয়া। প্রস্তুত হন, খুব শীঘ্রই আসছে চমৎকার কিছু।
বিপুল দেব শর্মা বাড়িতে আছেন?
বাড়িতে কি আছেন? বাড়িতে বেরোন, বেরোন, এদিকে আসুন।
যাও যাও।
বিপুল দাস শর্মা।
হ্যাঁ কি স্যার, কি হয়েছে?
এদিকে আপনি দীর্ঘদিন ধরে বাম্পার এড়িয়ে অন্যের জায়গা দিয়ে যাতায়াত করেছেন, এই অপরাধে আপনার বাড়ির ওপর দিয়ে এখন রাস্তা তৈরি হবে। বাড়িটা ফাঁকা করুন তাড়াতাড়ি।
হ্যাঁ না না স্যার, তোমার মনে হচ্ছে ভুল হচ্ছে, আমি এরকম কাজ করিনি, আমি খুবই ভদ্রলোক। হ্যাঁ এরকম কাজ করা যায় নাকি? রাস্তা সারিফে অন্য জায়গায় যাওয়া যায়? আমি এরকম কাজ করিনি, আমি খুব ভদ্রলোক। আর দেখুন স্যার, রাস্তার মধ্যে তো বাম্পার থাকবে, ওটা তো আমাদের সুরক্ষার জন্য, আমরা ওটাকে কেন এড়িয়ে যাব বলুন তো? আমরা সবসময় চেষ্টা করি যে বাম্পারের উপর দিয়ে যাই না। আর আর আমি তো ওগুলা কাজ করিনি, আমি তো সবসময় রাস্তার উপর দিয়েই যাই। হ্যাঁ আমি খুব ভদ্রলোক, আমার আমার কথা না বিশ্বাস হলে পাশের বাড়ি শুনতে পারেন।
বেশ, তার মানে আপনি
আমরা যাও পাশের বাড়ি শুনতে।
খুব ভালো।
হ্যাঁ না আমি ওরকম কাজ করিনি, না না না।
হুম, তার মানে আপনি খুব সুন্দর লোক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ
দেখুন তো এটা,
এই আপনার মতো আরো এগারোশো জন অপরাধ করেছে, তাদের সবার বাড়ির উপর দিয়ে এখন রাস্তা তৈরি হবে। বুলডোজার ভাঙুন বাড়ি।
এ না না, এরকম কাজ করেন না।
এই অপরাধের কোনো মাপ নাই।
স্যার, লাস্ট লাস্ট লাস্ট, দাঁড়া দাঁড়া দাঁড়া।